গফরগঞ্জ যাবেন?
না, তেমন না।
এই মামা, গফরগঞ্জ যাবেন?
জি না।
গফরগঞ্জ যাবেন?
আপা কই যাবেন?
গফরগঞ্জ যাবো। আপনি তো মনে হয় যাইবেন না, এর লেগে জিগাইনি।
আ- আপা কই যান? আ- আমি যাবো, উঠেন আসেন।
ভাড়া কত?
ভাড়া আপনি দিয়েন, যেটা মন চায় দিয়েন, উঠেন।
এসব দিয়ে নিয়ানের মধ্যে আমি নাই। ভাড়া কত নিবেন এর আগে কম।
আচ্ছা প- পঞ্চাশ টাকা দিয়েন, উঠেন।
ভাড়া তো আশি টাকা, আপনি পঞ্চাশ টাকা চাইতেছেন কেন? ও বুঝছি, আপনি আবার প্যাসেঞ্জারও নিবেন না। শুনুন, প্যাসেঞ্জার যদি নেন আমি তিরিশ টাকা বেশি দিন না আপনারে।
আচ্ছা তিরিশ টাকা দিয়েন, উঠেন উঠেন।
আপনি কি যাইতেছেন? প্যাসেঞ্জার না নিবেন?
গোবরগঞ্জ কেউ যাইবো না এখন, আপনি একলাই লন।
তাহলে ভাড়া কত দিব?
তিরিশই দিন। হ্যালো,
কিশোর ভাই কইতেছেন?
আপনার নাম্বারটা তো আমি আগেই সেভ করে রাখছি, শিউলি ফুললাম দিয়া।
আচ্ছা শুনেন না, আমার তো অফিসে যাইতে হইব, একটু দেরি হয়ে গেছে। আপনি যদি বটতলা পর্যন্ত আসতেন, আমাদের নিয়ে যেতেন, অফিসে দিয়ে আসতেন। আপনারে অনেকক্ষণ অপেক্ষা করাইলাম।
আরে কই অনেকক্ষণ, দশ মিনিট। আর স্পেশাল প্যাসেঞ্জারের লেগা এটি কোনো ব্যাপার না।
শার্টটা আপনার ভালো লাগতেছে।
খেয়েটা এটা তো পুরান শার্ট,
রংটা মানাইছে।
চলেন উঠেন।